সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনার পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মরতদের জন্য ন্যূনতম এক হাজার টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে পনেরোশো টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম পাঁচশো টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে সাতশো পঞ্চাশ টাকা। রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ অর্থাৎ রোববার উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ দু হাজার পঁচিশ ও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের ওপর পত্রপত্রিকায় মতামত ও অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের ওপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এতে আরও বলা হয়েছে, সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। নিট পেনশন সতেরো হাজার তিনশো অষ্টআশি টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে দশ শতাংশ এবং তদ্নিম্নের ক্ষেত্রে পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিওভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত তিন জুন অর্থ মন্ত্রণালয় থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়েছিল, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ হবে এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা হবে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।